একদম সিঁদুর লাল, যারা একটু সিঁদুর লালের ভিতরে চায়, হ্যাঁ, তাদের জন্য এটা।
একদম টকটকে লাল। এই যে দেখেন
এটাও জরি সুতা দিয়ে কাজ করা, কলকা ডিজাইন, এবং আপনার প্রত্যেকটা পেস্টিং করা আছে এবং can can দেওয়া আছে, মিনাকারি ওয়ার্ক করা আছে, প্রত্যেকটা মিনাকারি ওয়ার্ক করা এবং জরি সুতার কাজ করা।
কলকা ডিজাইন, হ্যাঁ খুব সুন্দর দেখতে। এই যে দেখেন
এটা একটু গর্জেসের ভিতরে, এটা আঁচল, এটা পুরো বডিটাই গর্জেস এবং এটা আপনার ব্লাউজ পিসটা হবে, ব্লাউজ পিসটা হবে, এটা ব্লাউজ পিসটা চওড়া একটা প্যানেল দেওয়া আছে, ব্লাউজ পিসটা ওয়াটার প্রিন্ট কাজ করা আছে।
খুব সুন্দর একটা গোল্ডেন কাজ করা। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস। হ্যাঁ দাদা, আজকে লেহেঙ্গার উপরে কি অফার দিবেন?
50% ডিসকাউন্ট দেবো, 50% শীত উপলক্ষে 50% ডিসকাউন্ট দেবো।
50% ডিসকাউন্ট। যেটা মার্কেটে 10,000 টাকা বিক্রি হয়, এটা কত টাকায় দিবেন আজকে?
ওটা 5000 টাকায় দিব আমি,
10,000 টাকার lehenga থাকছে 5,000 টাকা, আর 5,000 টাকার lehenga থাকতেছে 2,500 টাকায়।
2500 টাকা।
আলমদিনা শাড়ি বিতানে 50% ডিসকাউন্ট। গাইস আমরা আছি আলমদিনা শাড়ি বিতানে, আর আমাদের সঙ্গে রয়েছেন পরিতোষ দাদা। দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা বলে দেন,
আমাদের দোকানে আসার ঠিকানা হলো 0 পয়েন্ট, গুলিস্তান 0 পয়েন্ট, জিপিওর সাথে পীর ইয়ামেনি মার্কেট, আন্ডারগ্রাউন্ড, দক্ষিণ সিঁড়ি। আমাদের আন্ডারগ্রাউন্ড নামার 3টা সিঁড়ি আছে, গেটের উপরে 1 নং গেট লেখা আছে, ওই গেট দিয়ে নামলে ফার্স্টের দোকানটায় আমার দোকানের নাম আলমদিনা শাড়ি বিতান, B9-10।
আর যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
এটার আপনার টপসটা এবং দুপাট্টাটা দেখে দিচ্ছি।
আমরা আচ্ছা, এটা হচ্ছে দুপাট্টাটা।
এটার দুপাট্টা আর এটা হচ্ছে টপসটা, খুব গর্জেস হবে, সামনে পিছনে কাজ হবে, হাতাও স্লিপে কাজ হবে।
ওকে, এই যে গর্জিয়াস একটা টপস হবে। জি, এটার প্রাইস থাকতেছে মাত্র 2,500 টাকা, 50% ডিসকাউন্ট।
2500 টাকা ডিসকাউন্টে, 2500 টাকা।
যারা বিয়ের কেনাকাটা করবেন তাদের জন্য আজকে স্পেশাল ভিডিও এবং লাইভ, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
এটা দেখেন ঝাড়খান্ড স্প্রিং সুতার উপরে মাল্টি কালারের কাজ করা, গুজরাটি স্টাইলে করা।
ওয়াও, কি সুন্দর, এবং
দেখেন সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে,
মিনা ওয়ার্ক করা আছে, খুব সুন্দর দেখতে।
গুজরাটি স্টাইল।
আচ্ছা,
আর গেট দেখেন পর্যাপ্ত গেট হবে এবং সিকোয়েন্স ক্যানক্যানটা ডবল ক্যানক্যান এবং এটা পেস্টিং করা আছে।
এই যে গুজরাটি lehenga
এটার পাইকারি রেট পড়বে আপনার 3200 টাকা, 200 টাকা।
3,200 টাকা। আচ্ছা, এই যে খুব সুন্দর একটা ওড়না,
এটার উন্নাটা দেখেন খুবই গর্জেস, উন্নাটা দেখেন খুবই গর্জেস হবে এবং প্যানেলটা চওড়া একটা কাজ করা হবে।
এই যে, আর এটা হচ্ছে জামাটা, সামনে পেছনে এবং হাতায় কাজ থাকবে।
জামাটা দেখেন খুবই সুন্দর, হাতে কাজ করা থাকবে এবং জামার নিচে এই প্যানেল দেওয়া থাকবে, সামনে পিছনে এই প্যানেলটা থাকবে।
আচ্ছা,
এটা পাইকারি রেট পড়বে আপনার 3200 টাকা, 200 টাকা।
3,200 টাকা। ওকে, এবার একটা দেখাবো চমৎকার lehenga ভেলভেটের মধ্যে।
লাল ভেলভেটের মধ্যে, এটা গুজরাটি স্টাইলের, হ্যাঁ সিঁদুর লাল
এটা কি টকটকে লাল, মানে যারা বিয়ের দিনের জন্য একটা lehenga খুঁজতেছেন এগুলো কিন্তু বেস্ট ওয়ান। এবং
এবং ঝাড়খান্ড স্পিনিং সুতার কাজ করা, মিনাকারি ওয়ার্ক করা আছে।
হ্যাঁ জি, খুব সুন্দর দেখতে।
খুবই কোয়ালিটি সম্পন্ন এবং আমাদের প্যানেলটাও খুব চওড়া একটা প্যানেল হবে।
আচ্ছা,
এটারও পাইকারি রেট পড়বে আপনার 3200 টাকা, 200 টাকা।
3200 টাকা।
এটার আপনার ওড়নাটা দেখেন খুবই গর্জেস এবং লং ওড়নাটা খুবই গর্জেস এবং চমৎকার।
এই যে, হ্যাঁ, খুব চমৎকার দেখতে।
এবং জামাটা দেখেন
এই যে এটা হচ্ছে জামাটা, ওয়াও, সামনে পেছনে কাজ আছে এবং হাতায় কাজ আছে।
সামনে পিছনে কাজ করা আছে এবং হাতায়ও কাজ আছে, ফুলাতা হবে। আমাদের কাপড় বেশি দেওয়া আছে, ইচ্ছে করলে সে ফুলাতা বানাতে পারে। এবং আমাদের প্রত্যেকটা জামার নিচে এই প্যানেলটা থাকবে, এই প্যানেলটা খুবই চমৎকার একটা প্যানেল দেওয়া আছে।
জি, ওকে।
এরপরে হবে আপনার ওয়াইন কালারের উপর, জারকান স্প্রিং সুতার উপরে ওয়াইন কালারের উপর দেখেন খুব গর্জেস।
আচ্ছা, আরেকটা, এটা ভাই একদম চক্ষু কি বলবো জুড়িয়ে যাবে দেখলে, এত সুন্দর ডিজাইন, মানে আপুরা দেখার সাথে সাথে আপুরা ক্র্যাশ খাবেন। অনেক সুন্দর একটা lehenga.
এবং এটাও কিন্তু আপনার জারকান স্প্রিং সুতা এবং মিনাকারি ওয়ার্ক করা আছে, সিলভার জরি সুতার কাজ করা আছে এবং আপনার প্যানেলটাও চওড়া প্যানেল হবে।
জি, দাম কত রাখবেন এটা?
এটারও পাইকারি রেট পড়বে 3200 টাকা, 200 টাকা।
3200 টাকা।
এটারও জামা ওড়নাটা খুবই গর্জেস হবে।
এই দেখেন জামা এবং ওড়নাটা দেখাচ্ছি, এই যে,
এই যে ওড়নাটা দেখেন ফুললি গর্জেস এবং জামাটাও খুব গর্জেস হবে,
ওকে, এই যে দেখেন সামনে পেছনে হাতায় কাজ আছে জামার,
হাতার কাজ হবে। এটারও পাইকারি রেট পড়বে 3200 টাকা, 200 টাকা।
3200 টাকা। আচ্ছা, ওকে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
এটা হলো ডিপ কফি কালারের উপর, এটা খুবই একটা আনকমন কালার, কালারটা খুবই আনকমন।
এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
ডিপ কফি কালার উপর মাল্টি সুতার কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে এবং এটা প্যানেলটাও চওড়া একটা প্যানেল দেওয়া আছে।
হ্যাঁ,
প্রত্যেকটা আপনার লেহেঙ্গার মধ্যে আমাদের ডবল লেয়ারের can can হবে, ডবল লেয়ার can can হবে।
এই যে ডাবল লেয়ারের Can can,
এটা পেস্টিং করা হবে যাতে ফুলে থাকে।
হ্যাঁ খুব চমৎকার,
এটারও পাইকারি রেট পড়বে আপনার 3200 টাকা, 200 টাকা।
3200 টাকা।
এটা আপনার উন্নাটা দেখেন খুবই গর্জেস, আমাদের প্রত্যেকটা উন্না খুবই গর্জেস হবে এবং জামাটাও খুবই গর্জেস।
এই যে, ওকে,
এবং জামাটা গর্জেস এবং জামার এই যে গলার কাজটা দেখেন খুবই সুন্দর একটা কাজ দেওয়া, এটা পিছনে এটা সামনে, দুইটা দুই ডিজাইন দেওয়া আছে, খুবই একটা ইউনিক ডিজাইন এটা।
এই যে দেখেন, জি
এটাও পাইকারি রেট পড়বে 3200 টাকা।
3200 টাকা। ওয়াও, অস্থির একটা lehenga,
এটা দেখেন, এটা একদম নতুন ডিজাইন, দেখেন কোয়ালিটি ঘের দেখেন পর্যাপ্ত ঘের হবে আমাদের ওনার lehenga পর্যাপ্ত ঘের হবে, মাল্টি সুতার কাজ করা, প্রত্যেকটা মাল্টি সুতার কাজ করা আছে, প্রত্যেকটা জায়গায় মাল্টি সুতার কাজ করা হবে এবং প্যানেলটা চওড়া একটা প্যানেল দেওয়া আছে, ডবল লেয়ারের can can দেওয়া আছে।
দেখেন মাথা নষ্ট করা। জি
এটা গুজরাটি স্টাইলের lehenga, এই লেহেঙ্গাটা গুজরাটি স্টাইলের lehenga. এটাও আপনার উন্নাটা খুবই গর্জেস, উন্নাটা খুবই গর্জেস, উন্নাটা খুবই গর্জেস এবং জামাটা দেখেন খুবই গর্জেস হবে,
হ্যাঁ, ওড়নাটা খুব সুন্দর, খুবই সুন্দর। এই যে সামনে পেছনে হাতায় কাজ আছে,
পিছনে হাতায় কাজ থাকবে। এটারও পাইকারি রেট পড়বে আপনার 3200 টাকা, 200 টাকা ডিসকাউন্টে 3200 টাকা।
3200 টাকা, 50% ডিসকাউন্ট।
এটা অন্য অন্য বড় মার্কেটে গেলে এগুলো আপনি 6000 7000 টাকা দিয়ে নিয়ে আসবেন।
যারা বিয়ের প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকে 50% ডিসকাউন্ট।
এটা দেখেন আরও সুন্দর, মানে প্রত্যেকটা একটা ডিজাইনের সাথে একটা ডিজাইন আপনি নতুন একদম ইউনিক ডিজাইন।
ওয়াও, এক 2025 সালের নতুন ডিজাইন চলে আসছে দেখেন,
দেখেন নিচের পাটটা দেখেন, দেখলে মন ভরে যাবে। এবং
দেখার মতো ভাই,
প্রত্যেকটা জায়গায় আপনার মিনাকারি ওয়ার্ক করা আছে, দেখার মতো।
মানে এক কথায় দেখার মতো।
এটারও আপনার প্যানেলটা খুব চওড়া একটা প্যানেল হবে।
আচ্ছা,
এটা উন্নাটা দেখেন,
এই যে দেখেন ওড়নাটা দেখেন,
ঝাড়খান্ড স্প্রিং সুতা দিয়ে সম্পূর্ণ কাজ করা উন্নাটা।
হ্যাঁ
এবং আপনার জামাটাও খুব গর্জেস হবে, সামনে পিছনে কাজ করা হবে, হাতায় কাজ করা হবে, ফুল হাতা বানাতে পারবে।
জি,
এটার পাইকারি রেট পড়বে 3200 টাকা, 200 টাকা,
3200 টাকা, 50% ডিসকাউন্ট,
50% ডিসকাউন্টে 3200 টাকা। এটা হবে আপনার রেড কালার, একদম সিঁদুর লাল। যারা একটু সিঁদুর লালের ভিতরে চায়, হ্যাঁ, তাদের জন্য এটা।
একদম টকটকে লাল। এই যে দেখেন
এটাও জরি সুতা দিয়ে কাজ করা, কলকা ডিজাইন, এবং আপনার প্রত্যেকটা পেস্টিং করা আছে এবং can can দেওয়া আছে, মিনাকারি ওয়ার্ক করা আছে, প্রত্যেকটা মিনাকারি ওয়ার্ক করা এবং জরি সুতার কাজ করা।
কলকা ডিজাইন, হ্যাঁ খুব সুন্দর দেখতে। জি, যারা বিয়ের প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য অফার।
এটা উন্নাটা হবে, এটা উন্নাটা, এই প্যানেলটা একটা এক্সট্রা কাজ দেওয়া আছে দেখেন।
আচ্ছা, এই যে দেখেন
এটা পাইকারি রেট পড়বে আপনার 3200 টাকা, 200 টাকা।
3200 টাকা।
এটার আপনার জামাটা দেখেন, এই যে জামার উন্নাটা এবং আপনার জামার হাতায় কাজ থাকবে।
এই যে জামা এবং ওড়নাটা দেখেন, এই যে
এটাও পাইকারি রেট পড়বে আপনার 3200 টাকা, 200 টাকা।
3200 টাকা। আচ্ছা, এবার আপুদের একটা পছন্দের কালার দেখাই। এটা কি কালার?
এটা হলো অর্গানজার উপর, পেঁয়াজ কালার, অর্গানজা।
পেঁয়াজ কালার, অর্গানজা ফেব্রিক্সের মধ্যে, এবং নিচে কিন্তু কলকা ডিজাইন আছে।
দেখেন কাজের কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ সিলভার জরি দিয়ে কাজ করা, কলকার ডিজাইন সম্পূর্ণ সিলভার জরি দিয়ে কাজ করা।
এই দেখেন কলকা ডিজাইন,
এবং এটা ক্যান ক্যানটা হাঁটু পর্যন্ত can can, এবং আপনার তিন পাটের can can হবে, ক্যানটা তিন পাটের can can হবে।
হাঁটু পর্যন্ত can can, তিন পাটের can can.
আস্তরটা ডবল আস্তর দেওয়া আছে, এটা পেস্টিং করা আছে, বেলটা পর্যন্ত কাজ করা, এটা বেলটা পর্যন্ত কাজ করা এবং সম্পূর্ণ ঝাড়খান সুতার কাজ করা।
হ্যাঁ একদম দেখার মতো ভাই, দেখার মতো। জি,
এটার উন্নাটা দেখেন, উন্নাটাও খুব গর্জেস, উন্নাটাও খুব গর্জেস দেখেন, উন্নাটাও খুবই গর্জেস হবে।
অর্গানজা ফেব্রিক্সের দেখেন অনেক সুন্দর একটা ওড়না। জি,
এবং জামাটা দেখেন,
এই যে এটা হচ্ছে জামাটা,
জামাটা সামনে পিছনে সেম কাজ হবে, সামনে পিছনে হাতায় সেম কাজ হবে।
এই যে সামনে পেছনে হাতাই সেম কাজ হবে,
এটারও পাইকারি রেট পড়বে আপনার 3200 টাকা, 200 টাকা।
3200 টাকা।
এটা জামার ইনারের কাপড় দেওয়া আছে, ইনারের কাপড়টাও কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা, জামার ইনারের আলাদা কাপড় দেওয়া আছে। এবার দেখাবো গায়ে হলুদের জন্য যারা lehenga খুঁজতেছেন,
গায়ে হলুদের জন্য একটা, একটু গায়ে হলুদের জন্য যারা একটু কোয়ালিটি সম্পন্ন চায় তাদের জন্য এটা অর্গানজা ফেব্রিক্সের মধ্যে।
অর্গানজা ফেব্রিক্সের মধ্যে
এটা আপনি যারা একটু কোয়ালিটি সম্পন্ন গায়ে হলুদের lehenga চায় তাদের জন্য এটা খুবই ভালো হবে, সুন্দর।
খুব সুন্দর দেখতে,
এটা পাইকারি রেট পড়বে আপনার 2600 টাকা।
2600 টাকা গায়ে হলুদের lehenga. এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন, হ্যাঁ
এই যে উন্নাটা,
ওকে,
এটা আপনার জামাটা হবে, এটা
এই যে জামাটা, সাথে আস্তরের কাপড় দেওয়া আছে, সামনে পেছনে হাতায় কাজ হবে।
আস্তরের কাপড় দেওয়া আছে, হাতায় কাজ হবে।
দাম কত?
এটা 2600 টাকা পড়বে।
2600 টাকা। গায়ে হলুদের lehenga 50% ডিসকাউন্ট।
এখন দেখাবো আপনি স্টোনের উপরে।
আচ্ছা, স্টোনের উপরে।
দেখেন কাজের কোয়ালিটি দেখেন, স্টোন দেখেন, একদম পিটানো স্টোন
ও ভাই দেখেন, দেখার মতো ভাই, দেখছেন
গুজরাটি স্টাইলে, এবং আপনার ঝাড়খান্ড স্প্রিং সুতা এবং রিয়াল স্টোন দিয়ে কাজ করে। প্রত্যেকটা জায়গায় রিয়াল স্টোন দেওয়া আছে, এখানে মিনাকারি ওয়ার্ক করা আছে।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, দেখার মতো। কত দাম রাখবেন এটা?
এটা পাইকারি রেট পড়বে আপনার 4200 টাকা, 200 টাকা।
4200 টাকা,
এটা ওয়াইন কালার। এটা উন্নাটা দেখেন, উন্নাটার মধ্যে উন্নাটা প্যানেলটাও চমৎকার একটা কাজ দেওয়া আছে, এই যে স্টোনের কাজ, উন্নাটা প্যানেলে স্টোনের কাজ দেওয়া থাকবে এবং আপনি উন্নাটার মধ্যে স্টোনের কাজ করা হতে এবং জামাটার মধ্যেও স্টোনের কাজ করা হবে,
গুজরাটি স্টাইলের। এই যে দেখেন হোয়াইট স্টোনের কাজ আছে দেখেন। জি জি, আচ্ছা, জামাটার মধ্যেও স্টোনের কাজ থাকবে এবং সামনে পেছনে হাতায় কাজ থাকবে।
পিছনে হাতায় কাজ থাকবে। এই যে গলাটার মধ্যে সম্পূর্ণ স্টোনের কাজ দেওয়া আছে। এটা পাইকারি রেট পড়বে আপনার 4200 টাকা, 200 টাকা।
আচ্ছা, ওকে, 4200 টাকা। ওকে, এবার দেখাবো আর একটা আনকমন ডিজাইন, দেখেন একদম দেখার মতো।
দেখেন কোয়ালিটি দেখেন, এটা গোল্ডেন জরি সুতার কাজ করা, গোল্ডেন স্টোন দেওয়া এবং মিনাকারি ওয়ার্ক করা আছে এবং আপনার প্যানেলটা পর্যন্ত চড়া একটা প্যানেল দেওয়া আছে।
হ্যাঁ জি, ওকে,
এটার পাইকারি রেট পড়বে আপনার 4200 টাকা, 200 টাকা।
4200 টাকা। যারা বিয়ের প্রস্তুতি নেবেন তাদের জন্য 50% ডিসকাউন্ট। বিয়ের বাজার কোথায় করবেন? আসবেন আল মদিনা শাড়ি বিতানে।
ওড়নাটাও অনেক সুন্দর। এটা 50% ডিসকাউন্ট নেই, আমাদের দাম আসতেছে 4200 টাকা। এমনি বড় বড় মার্কেটে গেলে আপনি এটা 9000 টাকা দিয়েও নিয়ে আসবে অনেকে।
4200। আচ্ছা, ওকে,
এটা আপনার জামাটা দেখেন,
এই যে এটা হচ্ছে জামাটা, সামনে পেছনে হাতায় কাজ আছে।
পেছনে হাতায় কাজ থাকবে,
এবার দেখাবো আরেকটা স্পেশাল কালার, স্কাই কালার না এটা? ও পেস্ট কালার।
পেস্ট কালার,
এটা কি স্টোনের মধ্যে?
হ্যাঁ সম্পূর্ণ স্টোনের মধ্যে,
ওয়াও, কি সুন্দর, মনে হচ্ছে একদম মিররের খেলা। দেখেন মানে জল জল করতেছে ভাই,
সম্পূর্ণ স্টোনের মধ্যে মিরর কাজ করা আছে এবং আপনার আস্তরের কাপড় ডবল কাজ, আস্তরের কাপড় এবং হাঁটু পর্যন্ত can can four পার্টের can can হবে। এটা পেস্টিং করা আছে, এটা কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন এটা পাইকারি রেট পড়বে 4200 টাকা, 200 টাকা।
দেখার মতো। 4200 টাকা, মিররের একদম মেলা, মেলা, মিররের মেলা।
মিররের কাজ করা আছে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এটার উন্নাটা আর এই হবে জামাটা, জামাটাও খুব গর্জিয়াস, সামনে পিছনে সেম কাজ থাকবে, হাতা স্লিপে কাজ থাকবে এবং সম্পূর্ণ স্টোনের, জামাটার মধ্যেও স্টোনের কাজ করা হবে।
জি, কত দাম পড়বে এটা?
এটা পাইকারি রেট পড়বে আপনার 4200 টাকা, 200 টাকা।
4200, Paste colour.
Paste colour. এটা হলো মিষ্টি কালারের উপর
আচ্ছা, একটু পিঙ্কিশ ভাব আছে নাকি?
দেখেন, হ্যাঁ
এই যে দেখেন অনেক সুন্দর।
সম্পূর্ণ ঝাড়খানি স্প্রিং সুতা এবং মিরর পাথর দেওয়া, এবং সম্পূর্ণ মিরর পাথর।
এই যে দেখেন মিরর পাথর। হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিজাইন, ডিজাইন দেখলে আপুদের মন ভরে যাবে, দেখার মতো ডিজাইন।
কোয়ালিটি সম্পূর্ণ, দেখার মতো ডিজাইন।
কত দাম রাখবেন এটা?
এটার পাইকারি রেট পড়বে আপনার 6500 টাকা, 500 টাকা।
6500 টাকা। আচ্ছা,
এটা উন্নাটা দেখেন, উন্নাটা এবং জামাটা খুবই গর্জেস হবে,
এই যে দেখেন ওড়নাটা, ওয়াও, আরো সুন্দর, আরো সুন্দর। এই যে দেখেন সামনে পেছনে হাতায় কাজ থাকবে এবং আস্তরের কাপড় দেওয়া থাকবে আলাদা।
কাজ থাকবে, আস্তরের কাপড় দেওয়া, ইনারের কাপড়টা খুবই কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা,
এটা পাইকারি রেট পড়বে 6500 টাকা, 500 টাকা।
6500 টাকা, 50% ডিসকাউন্ট। এবার দেখাবো আনকমন কালার, আপুদের সবচেয়ে পছন্দের কালার। ওয়াও, কি সুন্দর ভাই, কি সুন্দর, দেখার মতো। দেখছেন ভাই, এটার ঘের কত, মনে হচ্ছে দোকানের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত।
অনেক ঘের, 190 ডিগ্রি ঘের, 190 ডিগ্রি ঘের আছে।
190। দেখছেন কত বড় ঘের।
সম্পূর্ণ মিররের কাজ করা হবে,
এই lehenga দেখলে মানে আপুদের রাতের ঘুম হারাম হয়ে যাবে।
নেট ফ্যাব্রিক্সের উপরে হবে।
দেখেন রাতের ঘুম হারাম করা lehenga, এত সুন্দর। নিচের একটু ইটা দেখান তো, কানকানটা একটু দেখান তো।
ক্যানক্যানটা আপনি
এই দেখেন,
এই যে এটা বোর্ড দেওয়া, এটাও বোর্ড দেওয়া, এটা হার্ড can can, একদম হার্ড can can, এটাও আপনি বোর্ড দেওয়া।
আচ্ছা, পরার সাথে সাথে অনেক ফ্লফি হয়ে থাকবে। আচ্ছা, অনেক ফ্লফি হয়ে থাকবে। আচ্ছা, এটার দাম কত রাখবেন ভাই?
এটা পাইকারি রেট পড়বে আপনার 10,500 টাকা, 500 টাকা।
10,500 টাকা, একদম মার্কেটের 100-তে 100। এই lehenga কিনলে আর কোনো lehenga লাগবে না, একদম বেস্ট একটা lehenga.
এই দেখেন উন্নাটা দেখেন
ওয়াও, দেখার মতো ভাই, দেখার মতো।
এবং জামাটা দেখেন অনেক সুন্দর
এই যে এটা হচ্ছে জামাটা, সামনে পেছনে কাজ আছে, হাতায় কাজ আছে এবং ইনারের কাপড় দেওয়া আছে।
এবং খুব গর্জেস, হাতার স্লিপে কাজ থাকবে। এটা সামনের সাইড, এটা পিছনের সাইড, সম্পূর্ণ স্টোনের এবং মিরর কাজ করা।
এই যে দেখেন স্টোনের কাজ আছে, এক কথায় অসাধারণ ভাই।
এটা পাইকারি রেট পড়বে 10,500 টাকা।
10,000 টাকা। আচ্ছা, ওকে।
এখন দেখাবো গুজরাটি lehenga.
আচ্ছা, অনেক আপুরা কমেন্টস করেন যে ভাইয়া গুজরাটি lehenga দেখান, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য গুজরাটি lehenga. lehenga দেখলে আপুরা নগদ ক্রাশ খাবেন এবং রাতের ঘুম হারাম করা lehenga. দেখেন কত সুন্দর ডিজাইন।
দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা এবং জরি সুতার কাজ করা এবং মিনাকারি ওয়ার্ক করা আছে।
জি ভাই, এই lehenga যদি কেউ পরে ভাই, সবাই লেহেঙ্গার দিকে তাকায় থাকবে এবং জিজ্ঞাসা করবে যে আপু লেহেঙ্গাটা কোথা থেকে কিনছেন।
একদম আনকমন, একদম আনকমন,
এই যে দেখেন ভাই একটু টায়াল দিয়ে দেখাচ্ছে, দেখছেন? 100-তে 100, মানে কি বলবো, পুরাই আগুন আগুন।
একদম আনকমন।
এটার দাম কত রাখবেন ভাই?
এটা পাইকারি রেট পড়বে আপনি 12,500 টাকা, 500 টাকা।
12,500। মার্কেটে কিনতে গেলে 20,000 টাকার নিচে কোথাও কিনতে পারবেন না।
এবং উন্নাটা দেখেন অনেক গর্জেস,
এই যে ওড়নাটার প্যানেলটা দেখেন কত সুন্দর।
প্যানেলটা এই প্যানেলের সাথে মিল থাকবে, খুবই গর্জেস।
হ্যাঁ, এবং এত গর্জিয়াস ভাই,
জামাটাও অনেক গর্জেস, সামনে পিছনে হাতার কাজ, হাতার কাজ দেখছেন খুবই ইউনিক একটা কাজ,
ওয়াও, জামাটা দেখেন 100-তে 100, 2025-এর একদম latest lehenga.
latest lehenga.
এই Lehenga দেখলে আপুরা lehenga না নিয়ে বাসাতে যাবেন না। আমি এক কথায় কি বলবো, 100-তে 100 বলে দিলাম, এই lehenga না নিয়ে আপুরা বাসায় যাবেন না।
এটা পাইকারি রেট পড়বে আপনার 12,500 টাকা, 500 টাকা।
12,500, এক পিসও তো হোলসেলে নেওয়া যাবে।
হ্যাঁ, এক পিস নিলেও আমার এই দামই।
আচ্ছা, এবার কিছু sharee দেখান ভাই বিয়ের জন্য।
এখন বিয়ের জন্য কিছু sharee দেখাবো। এটা বেনারসি, বিয়ের জন্য যারা বেনারসি খুঁজছেন,
বিয়ের বেনারসি, যারা বিয়ে করতে চাচ্ছেন তাদের জন্য বেনারসি, এই
এটা আঁচলটা হবে, এটা আঁচল, সম্পূর্ণ আঁচল, ম্যাচিং আঁচল, এবং পুরা বডিতে এটা হবে, কাজটা হবে।
গোল্ডেন কাজ করা,
এটা আপনার ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা হালকা স্লিপে কাজ থাকবে।
এই যে ব্লাউজ পিসের হাতাতে কাজ থাকবে। কত দাম এটার ভাই?
এটা পাইকারি রেট পড়বে আপনার 2200 টাকা।
2200, বিয়ের বেনারসি। এবার
এটা হলো আপনার রেড কালারের ভিতর, এটা ওয়াইন কালারের ভিতর। যারা একটু কোয়ালিটি সম্পূর্ণ চাচ্ছেন তাদের জন্য এটা।
ওয়াইন কালার,
এটা কাজটা খুবই আনকমন কাজ, কাজটা খুবই আনকমন একটা কাজ দেওয়া আছে।
দেখছেন কাজটা, দেখছেন,
আঁচলটা দেখেন, আঁচল দেখলে পরে মাথা নষ্ট, এবং কাজটা দেখেন, এই কাজ মনে হয় না এর আগে কোনো ভিডিওতে কেউ দেখাতে পারছে।
দেখার মতো ভাই, দেখার মতো, মাথা নষ্ট, এত সুন্দর, এত সুন্দর।
সিলভার জরি সুতার কাজ করা। এটা ব্লাউজ পিসটা প্যানেলটা খুবই সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। এটা পাইকারি রেট পড়বে 3000 টাকা,
3000 টাকা ওয়াইন কালার। যারা বিয়ে করতে চাচ্ছেন এগুলো নিয়ে নেবেন, সস্তায় সস্তায় পেয়ে যাচ্ছেন।
ওয়ান কালার। এটার মধ্যেও কালার হবে, এটার মধ্যেও কালার হবে।
এই যে দেখেন
এটা পড়বে রেড কালারের উপর।
রেড কালার, এই যে দেখেন
এটা একটু গর্জেসের ভিতর, এটা আঁচল, এটা পুরো বডিটাই গর্জেস। এবং এটা আপনার ব্লাউজ পিসটা হবে, ব্লাউজ পিসটা হবে এটা, ব্লাউজ পিসটা চওড়া একটা প্যানেল দেওয়া আছে, ব্লাউজ পিসটা ওয়াটার প্রিন্ট কাজ করা আছে।
খুব সুন্দর একটা গোল্ডেন কাজ করা। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস। হ্যাঁ,
এটারও পাইকারি রেট পড়বে 3000 টাকা, 3000 টাকা পাইকারি রেট পড়বে।
3000 টাকা, 3000 টাকায় পেয়ে যাচ্ছেন গোল্ডেন জরি সুতার কাজ করা।
এটা গোল্ডেন জরি সুতার কাজ করা, তার কাজ করা।
এবার কি স্টোনের মধ্যে দেখাবেন?
এখন দেখাচ্ছি আপনার পাটি sharee অর্গানজার উপর।
আচ্ছা, অর্গানজা পার্টি sharee. অনেক আপুরা কিন্তু এই পার্টি শাড়িগুলো খুবই পছন্দ করেন।
দেখেন কাজের কোয়ালিটি দেখেন,
দেখেন, দেখার মতো।
সম্পূর্ণ স্টোনের উপরে এবং জারকান স্প্রিং সুতার উপরে কাজ করা।
এটা কি আসল? ওকে,
এটা 12 হাত কাপড় হবে, আলাদা ব্লাউজ পিস হবে। এটা পাইকারি রেট পড়বে 3500 টাকা, 500 টাকা।
3500 টাকা পার্টি sharee.
এটার মধ্যে কালার হবে তিনটা।
আচ্ছা, ওকে,
এখন সুতি কাতান দেখাবো, সুতি কাতান।
কাতান, সুতি কাতান।
যে বিয়ের কেনাকাটা করতে তো সব ধরনের কাপড়ের দরকার হয়।
আচ্ছা, ওকে, রাইট। আমরা একটা করে স্যাম্পল দেখাচ্ছি, আপনারা কিন্তু
সম্প্রতি এটার মতো কালার আছে, ডিজাইন আছে। এটা হলো আঁচলটা, আঁচলটা দেখেন অসাধারণ একটা আঁচল দেওয়া আছে।
অসাধারণ যারা,
পুরা বডিটা এটা জামদানি পাট দেওয়া আছে।
জি,
এটা ব্লাউজ পিসটা হবে এই যে এটা আঁচলের লগে ম্যাচিং ব্লাউজ পিস, 12 হাত কাপড় আলাদা ব্লাউজ পিস।
এই যে এটা
এটার পাইকারি রেট পড়বে আপনার 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা।
এটার মধ্যে কালার হবে 5টা।
আচ্ছা, ওকে,
এটা একটা সুতি কাতান,
এই যে দেখেন সুতি কাতান,
এটা আপনার সবুজ কালার উপর, ডিপ সবুজ, অনেকে পিত কালার বলে, সম্পূর্ণ সুতার কাজ। এটা এমন একটা কাজ আপনি এটা বাজার কোনো সম্ভাবনা নাই, কলম দিয়ে লিখতে পারবে, এত কোয়ালিটি সম্পন্ন কাজ।
জি, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটার পাইকারি রেট পড়বে 850 টাকা, 50 টাকা।
850 টাকা, রাইট।
এটা মেরুন কালারের উপর, এটাও সুতি কাতানের উপর,
এই যে দেখেন,
একদম নতুন। পাটটা দেখেন, চমৎকার একটা পাট দেওয়া আছে এবং মিনাকারি ওয়ার্ক করা আছে, পাড়ের মধ্যে মিনাকারি ওয়ার্ক করা আছে, প্রত্যেকটা মিনাকারি ওয়ার্ক করা, বডিতে মিনাকারি ওয়ার্ক করা আছে।
ওয়াও, পাড়টা কি ভাই, দেখার মতো,
এবং আঁচলটা দেখেন, অসাধারণ একটা আঁচল দেওয়া আছে।
দেখার মতো পাড়টা কিন্তু দেখার মতো দেখেন। হ্যাঁ,
আঁচলটা ফিনিশিং কি, মানে কলম দিয়ে লেখা যাবে, এত ফিনিশিং দেওয়া। এটা পাইকারি রেট পড়বে 850 টাকা।
850 টাকা।
এটার মধ্যেও কালার আছে।
জি, এই যে আরেকটা sharee, এটা কি sharee?
এটাও সুতি কাতান, কাতান, এটাও অন্য একটা ডিজাইন, এটারও পাইকারি রেট পড়বে আপনার 850 টাকা, 50 টাকা।
সুতি কাতান, 850 টাকা।
আঁচল এবং বডি, এটার মধ্যেও কালার হবে 4টা।
আচ্ছা, ওকে।
এটা হাফ সিল জামদানি, জামদানি, এটা হলো আঁচলটা দেখেন, এটা আঁচল, এটা বডি।
আচ্ছা, হাফ সিল্ক জামদানি, আঁচলটা দেখেন কত সুন্দর,
এটা আপনার পাইকারি রেট পড়বে 650 টাকা, 50 টাকা।
650 টাকা। আচ্ছা, ওকে।
আর এখন দেখাবো একটা কাতান, তাঞ্চু কাতান,
কাতান sharee,
কাতান sharee. এটার মধ্যে ডিজাইন হবে 10টা, কালার হবে, হ্যাঁ কালার ডিজাইন আছে।
সবগুলোর মধ্যে কালার ডিজাইন আছে, আমরা করে একটা করে স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে।
এটা আঁচলটা দেখেন, এটা অসাধারণ একটা আঁচল, আঁচলের টার্সেল দেওয়া আছে, পুরো বডিটা এটা জরি সুতা দিয়ে কাজ করা আছে।
হ্যাঁ,
এটা পাইকারি রেট পড়বে 700 টাকা।
আচ্ছা, কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে?
কুরিয়ারে নিতে গেলে আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সেই ক্ষেত্রে আমাদের প্রথমে কিছু বিকাশ করতে হবে, বাকিটা ডেলিভারি ম্যান আপনার মাল নিয়ে যাবে, মাল বুঝে পাওয়ার পর ডেলিভারির কাছে
আচ্ছা, আপনাদের শোরুমে আসার লোকেশনটা বলে দিবেন ভাই।
এটা আপনি আসার ঠিকানা হলো ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামেনি মার্কেট, আন্ডারগ্রাউন্ড, দক্ষিণ সিঁড়ি।
জি,
আন্ডারগ্রাউন্ড নাম্বার 3টা সিঁড়ি আছে, গেটের উপরে 1 নং গেট লেখা আছে, ওই গেট দিয়ে নামলে ফার্স্টের দোকানটাই আমার দোকানের নাম আলমদিনা শাড়ি বিতান B9-10।
আচ্ছা, এখানে আসলেই পেয়ে যাবেন আপনারা পরিতোষ দাদাকে। আর এখানে আসলেই আপনারা বিয়ের কেনাকাটা করতে পারবেন 50% ডিসকাউন্টে। নতুন নতুন অফার এবং ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।